গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে, জবাবদিহিতাপূর্ণ বাংলাদেশ বিনির্মাণে যে প্রস্তাবনাগুলোর সঙ্গে একমত হয়েছে, সেই প্রস্তাবনাগুলো যেন অতি সত্বর বাংলাদেশে কার্যকর করা হয় এবং জুলাই ঘোষণাপত্রের মতো করে জুলাই সনদের সময়টাতে সরকার যেন কোনো দলের দিকে ঝুঁকে না যায়, সে আহ্বানটা আমরা সরকারের কাছে রাখতে চাই। একই সাথে আপনারা সকলে জানেন যে বাংলাদেশে দীর্ঘ সময় ধরে যে ফেসিবাদ কায়েম হয়েছিল, এই ফেসিবাদ কায়েমের পিছনে সব থেকে বড় ঘৃণ্য যে রূপটা আমরা দেখেছি সেটা হলো গুমের মতো ঘটনাগুলো। বাংলাদেশের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সদস্যরা এবং সাধারণ মানুষকে যারা বিভিন্ন বিষয়ে সরকারের সমালোচনা করতেন তাদেরকে গুম করা হতো, খুন করা হতো, আয়না ঘরে নিয়ে গিয়ে তাদেরকে নির্যাতন করা হতো, বছরের পর বছর পরিবার থেকে বিচ্ছিন্ন করে কোনরূপ খবরাখবর ছাড়াই তাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করা হয়েছিল। এই গুম এবং খুনের সঙ্গে যারা জড়িত ছিলেন তারা বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করেন নাই। তারা একটা দল, বিশেষত আওয়ামী লীগ, যারা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছে, সেই আওয়ামী লীগের উদ্দেশ্যকে সফল করতে তারা কাজ করেছেন। এই গুম এবং খুনের সাথে বাংলাদেশের সেনাবাহিনীর এবং ডিজিএফআই এর সহ র্যাব, অন্যান্য প্রতিষ্ঠানের অনেক সিনিয়র কর্মকর্তারা তারা যুক্ত ছিলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের অনেকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে যেসব জেনারেলরা, যেসব ডিজিএফআই এর কর্মকর্তারা, র্যাবের কর্মকর্তারা, সেনাবাহিনীর কর্মকর্তারা বাংলাদেশের মানুষকে গুম করেছে, খুন করেছে, আয়না করে বন্দী করেছে, তাদেরকে অতি সত্বর গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসবার আমরা দাবি জানাই। একই সাথে আমরা এই কথাটা বলি যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য, বাংলাদেশের জাতীয় নিরাপত্তাকে রক্ষার জন্য বাংলাদেশের সেনাবাহিনী যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটি বাংলাদেশের অংশ, বাংলাদেশের জনগণের অংশ। এই প্রতিষ্ঠানকে যারা কালিমা লেপনের চেষ্টা করেছে, এই প্রতিষ্ঠানের মধ্যে থেকে যারা হাসিনার হুকুমকে তামিল করে গুম করেছে, খুন করেছে, তারা দেশের শত্রু, তারা বাংলাদেশের মানুষের শত্রু, তাদের সঙ্গে কোনো আপোষের জায়গা নেই। কিন্তু বাহিনী হিসেবে সেনাবাহিনীর অনেক সদস্যরাই, জুনিয়র অফিসাররা, তারা জুলাই অভ্যুত্থানের সময়টাতে ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছিলেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আমরা মনে করি সেনাবাহিনীর মধ্যে, পুলিশ বাহিনীর মধ্যে, র্যাবের মধ্যে, বিজিবির মধ্য থেকে যারা বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। বাংলাদেশের আইন শৃঙ্খলা সহ সকল বাহিনীগুলোকে বাংলাদেশের জনগণের পক্ষে ঢেলে সাজাতে হবে। আমরা আর দলীয়করণকৃত কোনো বাহিনী দেখতে চাই না, আমরা বাংলাদেশের পক্ষের বাহিনীগুলোকে আমরা দেখতে চাই। এবং আমরা এই কথা খুব স্পষ্ট করে বলি, যদি এই বাহিনীর কর্মকর্তারা যারা জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছেন, তারা যদি হাসিনার সুনজর পাওয়ার জন্য এই গুম খুনের কাজে অংশগ্রহণ না করতেন, তাহলে হাসিনা বাংলাদেশে ফেসিবাদ কায়েম করার সুযোগ পেত না। এই জেনারেলরা যারা গুম করেছে, খুন করেছে, তারা শুধু একটা পরিবারকে ধ্বংস করে সে বিষয়টা এমন নয়, তারা গোটা বাংলাদেশের গণতন্ত্রকে তারা ধ্বংস করেছে।